নি তু নি তন কি কা ওয়া লিকা।
طاني طوني طنكطا ولقا.
ولقططط من المطط مطاطا ولقاطا.
ولقطط من المطط مطاطا ولقاطا.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
সেই তা নাকি ত? হ্যাঁ, আমরা কি পড়ি? তা পড়ে ফেলি। অনেকেই আমি ফলো করছি, কি পড়ি? তা পড়ে ফেলি, ঠিক আছে? কিন্তু মূলত হবে কি এটা? তো কি হবে? তো। আচ্ছা, ত এর মাখরাজ কি বলতে পারবেন কেউ? একজন দাঁড়াও তো দেখি তোর মাখরাজটা বলে। বলেন। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় কি হয়? উচ্চারণ হয়, ত উচ্চারণ হয়, ঠিক আছে? উচ্চারণ করেন তো দেখি। হয়েছে? আবার বলেন, আবার বলেন। ত, ত। জিহ্বার আগা কি করবে? সামনের উপরে দুই দাঁতের কি করবে? গোড়ার সঙ্গে লেগে তারপর উচ্চারিত হবে, ঠিক আছে? বুঝছেন? আচ্ছা, আসেন, আমরা সিফাত পড়ছি না সকলে? সিফাত পড়াইছে? হ্যাঁ, যদিও নাহি পড়াই, ইনশাল্লাহ আরেকদিন যদি সুযোগ হয় সিফাত নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ সিফাত শুরু করলে তো এটা শেষ করা সম্ভব না আজকে, ঠিক আছে? তাই আজকে নিয়ে কথা বলবো না ইনশাল্লাহ। আসুন আমরা এখন সিফাত অনুযায়ী ত শিখব। আজকে বেশি না, একটা হরফের মশক করাবো। এখান থেকে কমপক্ষে একটা হরফ আজকে আপনাদেরকে শিখিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। ত আর তার মধ্যে পার্থক্য কি, মস্কর মাধ্যম দিয়ে বিভিন্ন আয়াত দিয়ে শেখানোর চেষ্টা করব। তো আমরা জানি ত এর সিফাত হচ্ছে কয়টা?
এর সিফাত কয়টা? এর সিফাত হচ্ছে ছয়টা। কয়টা? ছয়টা। সিফাত দুই প্রকার, তাই না? সিফাতে লাজিমে মুতাদাদ্দা, গয়রে মুতাদাদ্দা, ঠিক আছে? সিফাতে লাজিমে মুতাদাদ্দা কে কয়টি? 10টি। তাও ক জোড়াই? 5 জোড়াই 10টি। প্রত্যেকটার বিপরীত সিফাত রয়েছে, ঠিক আছে? বিপরীত সিফাত রয়েছে, ঠিক আছে? আসুন, যেমন আমরা এক নম্বর সিফাতটা যদি তর খোঁজ করি, আগে দেখব যে হামসার মধ্যে আছে। হামসার হরফ কয়টি? 10টি না? ফাহা সাহা সদেসিন কাফতা, যেমন ফাহাসারা শাকসুন সাকাত, তাই না? মানে একাত্রে করলে আর কি। তো এই হামসার মধ্যে কি আছে? নেই। তো আছে? নেই। হামসের মধ্যে না পাইলে কোথায় যেতে হবে? জাহারের মধ্যে। যেহেতু হামসের মধ্যে নেই, এই হামসের 10 হরফ ব্যতীত বাকি যত হরফ আছে সব হরফ কার? জাহারের। কার? জাহারের। আর জাহার শব্দের অর্থ কি? বাতাস বন্ধ। সিফাত বুঝবেন এবং সিফাতের অর্থটা জানবেন, ঠিক আছে? যখন আমরা এই যখন সিফাত পড়ছিলাম তখন আমাদেরকে শুরু শুরু পড়াইছেন, যেমন হামসের হরফে বাতাস চালু, জাহারের হরফে বাতাস বন্ধ, সিদ্দার হরফে আওয়াজ অল্প চালু, ইস্তিলায়ে ঊর্ধ্বগতি। এভাবে তালে তালে পড়াইছে, ঠিক আছে? তো আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আজকে কিন্তু সময় নেই। তাহলে এক নম্বর সিফাত আমরা কিন্তু ত হামসের মধ্যে পাই নাই, কোথায় পাইছি? জাহারে পেয়েছি। জাহার শব্দের অর্থ হচ্ছে কি? বাতাস বন্ধ। আচ্ছা, দ্বিতীয় সিফাত হচ্ছে কি? সিদ্ধা। দ্বিতীয় সিফাত কি? সিদ্ধা। দিকে ফলো করেন সবাই। তাহলে বলেন তো দেখি এক নাম্বার সিফাত কি? এক নাম্বার সিফাত, একসাথে কথা বলতে হবে। এর এক নাম্বার সিফাত কি? অনেকে হামস বলে ফেলছে, হামসের মধ্যে আছে? ফাহা সাহা সদেসিন কাফতা আছে? তো অত খোঁজ করে পাইনি আমরা। হ্যাঁ, তাহলে কি এক নাম্বার সিফাত জাহার। এক নাম্বার সিফাত কি? জাহার। দুই নাম্বার সিফাত সিদ্ধা। দুই নাম্বার সিফাত কি? সিদ্ধা। সিদ্ধা শব্দের অর্থ কি? আওয়াজ পূর্ণ বন্ধ। আওয়াজ পূর্ণ বন্ধ। আমরা কি পারি, তাই না? চর্চা না থাকে অথবা একটু জোর তালে তালে বলতে পারতেছি না আর কি, তাই না? আচ্ছা, তাহলে এক নাম্বার সিফাত বলেন জাহার, দুই নাম্বার সিদ্ধা, তিন নাম্বার সিফাত ইস্তেলা, ইস্তে ইস্তে লা, ইস্তে লা। 4 নম্বর ইতাবাক, ইতাবাক। 4 নম্বর কি? ইতাবাক। 5 নম্বর ইসমাত। 5 নম্বর কি? ইসমাত। ইসমাত শব্দের অর্থ কি জানেন? এদিকে ফলো করেন। ইসমাত শব্দের অর্থ হচ্ছে কি উচ্চারণের সময় কি মজবুত করে পড়া। এটা ইসমাত শব্দের অর্থ হলো কি উচ্চারণের মজবুত, মজবুত। হ্যাঁ, যেই হরফের মধ্যে ইসমাত আছে ওই হরফটা সাধারণত কি শক্ত হয়, শক্তিশালী হয়, তাই না? তাহলে অবশেষে 6 নম্বর সিফাত হচ্ছে কলকলা। 6 নম্বর সিফাত কি? কলকলা। এবার আসছেন আমরা আবার একটু জানবো। বলেন 1 নম্বর সিফাত কি? জাহার। 2 নম্বর সিফাত সিদ্দা। 3 নম্বর সিফাত ইস্তেলা। 4 নম্বর সিফাত ইতাবাক। 5 নম্বর সিফাত ইসমাত। 6 নম্বর সিফাত কলকলা। এবার প্রত্যেকটা হরফের কিন্তু কি আছে, এই উপাধি রয়েছে। আরবিতে বলা হয় কি লকব, কে লকব, আর বাংলাতে বলা হয় কি উপাধি। সিফাতের উপাধি হচ্ছে কি জানেন? শক্ত, কি শক্তিশালী, ঠিক আছে? অসিফাত শক্তিশালী, ঠিক আছে? এটা হচ্ছে কি তার উপাধি। তাহলে আমরা তয়ের সিফাত কয়টা পাইছি বলেন? কয়টা পাইছি তয়ের সিফাত? 6টা। কয়টা? 6টা। এবং উপাধি কি বলেন? সর্বদা শক্তিশালী, সর্বদা সব সময় শক্তিশালী। হ্যাঁ, ওই তর জায়গা তা উচ্চারণ করলে কি এটা কি সহি নাকি খত? ভুল নাকি সহি? ভুল, ঠিক আছে। তাহলে তা তর মধ্যে পার্থক্য বুঝছেন? এদিকে ফলো করেন, তা তয়ের মধ্যে পার্থক্য বুঝছেন? বলেন। এবার ত আমরা হরফটা একটু মস্য করার চেষ্টা করি, কেমন? বলেন ত তি কু কু ক তি কু ত ত ত তি ত তু। সন্ধ্যে সন্ধ্যে একটু শেখার চেষ্টা করি, এভাবে একটা একটা করে কিন্তু মস্য করা সম্ভব না, সময় কম, প্রায় রাতের এই 10টা বাজে গেছে, তাই না? ঘড়িতে 10টায় দেখা যাচ্ছে। একটু সন্ধ্যা সন্ধ্যা বলার চেষ্টা করি, বলেন। طاني طوني طنكي طا ولقا।
طاني طوني طنقطا ولقا.
একসাথে একটু আওয়াজ দিয়ে বলবেন, কেমন? طاني طوني طنكي طا ولقا।
طاني طوني طنقطا ولقا.
ولقطط من المقط مقاطا ولقاطا।
ولقطط من المقط
قاني طوني طنكطا ولطا ولقط قطط من المقط مطاطا ولقاطا।
طني طوني طنقطا ولطا
আবার বলেন। আবার বলেন।
طني طوني طنقطا ولطا
আবার বলেন।
طني طوني طنقطا ولطا ولقط من المقط مطاطا ولقاطا।
শোনাইতে পারবেন কি এই সন্ধে সন্ধে ক হরফটি? দাঁড়ান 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 দাঁড়ান, তুই তিন, ঠিক আছে। قاني طوني طنكطا ولطا ولقط قطط من المطط مطاطا ولقاطا।
طني طوني طنقطا ولطا ولقط من المقط مطاطا ولقاطا।
সবগুলো ঠিক করতে পারেন না এখনো। তো তারপরে পর্যন্ত নিজের ভিতরে ওই চিন্তা চেতনাটা এখনো পর্যন্ত ঢুকে নাই যে আমি এখন হরফটা পর্যন্ত ঠিক করতে পারলাম না, আমি যদি হেফজখানায় পড়তেছি কি ফায়দা হচ্ছে আমার? হাফেজ হবো ভালো কথা, আরে হাফেজ তো অনেক আছে, হাফেজ সাহেবদের কেরাত কি অশুদ্ধ নাই? আছে নি? তো হবে। তখন মস্কতে বসে আব্দুল হক সাহেবের সামনে যদি আইন আর মতো নিয়ে আর ওস্তাদ ওস্তাদ বই হাজার হাজার ভুল প্রতিটা আয়াতে ধরে দিবে। আমি যদি আমার ওস্তাদের কাছে পড়া শুনিতে যাই, আমার হাজার ভুল হয়ে নিয়ে ধরে দিতে পারবে? পারবে না? অবশ্যই পারবে। আমার ওস্তাদ যদি তার ওস্তাদের কাছে যায়, ওনারেও এরকম হাজার ভুল ধরে দিতে পারবে। ওনার ওস্তাদের যদি উনি শোনায়, ওস্তাদের ওস্তাদের শোনায়, ওনাকেও ভুল ধরে দিতে পারবে। ঠিক আছে? তো এই জন্য আমাদের এই চিন্তা নিজের ভিতরে পদার্পণ করা দরকার যে আমি হরফগুলো কিভাবে উচ্চারণ করতে হয়, একের উচ্চারণটা শিখতে পারি নাই, হ্যাঁ, হাফেজ হয়ে কি ফায়দা হবে? ঠিক আছে? যেমন তিলাওয়াত শীতের সময় মানুষ যখন নামাজ পড়ায়, লাহনে জলিল যেটাকে বলা হয়, একটা হচ্ছে লাহনে খফি। লাহানে জলিল যদি হয় আপনার তেলাওয়াতের মধ্যে, নামাজ কি হবে? এ নামাজ হবে? যে কোরআন তেলাওয়াত করতেছেন সবের জন্য কোরআন আপনার লানত দিবে। আমার কথা না, কোরআনের কথা। ঠিক আছে? লাহানে জলিল কি?
জানেন? এই লাহনে জলিল জানেন? হরফকে অশুদ্ধভাবে পড়া। হরফ কি কি করা? এক হরফের জায়গায় আরেক হরফকে উচ্চারণ করা। যেমন তায়ের জায়গায় তকে উচ্চারণ করা, তর জায়গায় তার উচ্চারণ করা, এটাকে বলা হয় লাহনে জালিল। লাহনে খফিফ যেটা হচ্ছে যেমন আপনার গুন্না ছুটে গেছে বা মদ ছুটে গেছে, এইভাবে কায়দা কানুন একটু এদিক সেদিক হয়ে গেছে, ঠিক আছে, এতে কিন্তু নামাজ হয়ে যাবে, বুঝছেন? লাহনে জলিল যদি হয় গুনার বাগি তো হবেন, নামাজ না হওয়ার সম্ভাবনা বেশি। বুঝতে পেরেছেন? ক্লিয়ার? শুন বলেন। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم.
شيطان الرجيم।
شيطان الرجيم.
شيطان الرجيم।
شيطان الرجيم.
شيطان الرجيم।
شيطان الرجيم.
আমরা যখন কাউকে উৎসাহিত করার জন্য দু হাতকে একত্রিত করে তালি দিই না, দে কেমন আওয়াজ আসে? যেই আওয়াজটা আসে তালি দেওয়ার সময়, বুঝতে পেরেছেন? আপনার ত উচ্চারণের সময় সেম আওয়াজটা আসবে, বুঝতে পেরেছেন? এভাবে আসতে হবে। সেম তালির আওয়াজ যেভাবে হয় ততরূপ ভাবে আপনার ত উচ্চারণের সময় আওয়াজ ও এমনই হবে। কেমন কি? অ অ হবে। শাইতানির রাজিম।
شيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إذا السماء انفطرت.
إذا السماء
إذا السماء انفطرت.
إذا السماء
হবে না। انفطرت إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت
وإذا الكواكب انتثرت.
وإذا الكواكب انتثرت
وإذا الكواكب انتثرت.
وإذا البحار فجرت
وإذا البحار فجرت.
فجرت
فجرت.
فجرت
فجرت.
وإذا البحار فجرت
وإذا البحار فجرت.
وإذا القبور بعثرت
وإذا القبور بعثرت.
وإذا القبور بعثرت.
وإذا القبور بعثرت.
আওয়াজ দিয়ে ফুলবেন। শেষ করে দিচ্ছি, আর কষ্ট দিবেন আপনাদেরকে, অনেক রাত হয়ে গেছে, আবার কিন্তু বড় রাতে উঠতে হবে, তাই না? আচ্ছা। علمت نفس ما قدمت وأخرت.
علمت نفس ما قدمت وأخرت.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
الذي خلقك فسواك فعدلك.
الذي خلقك فسواك فعدلك.
ফাসাওয়া নাকি উয়ে? হ্যাঁ, উয়া না, ফাসাওয়া, ফাসাওয়া, ঠিক আছে? ওয়া বললে কি শুদ্ধ, ঠিক আছে? ফাসাওয়াকা ফাআদালাক, ঠিক আছে? في أي صورة ما شاء ركبك.
প্রথমত ফি হচ্ছে যে মধ্যে কি মুনফাসিল, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ, কোন আলিফ মদ? তিন আলিফ মদ। ফি এখানে তিন আলিফ হক আদায় করে টানতে হবে। এই সূরাতিম মা, সূরাতিম তানবিনের পরে কিন্তু মিম আসছে। কি আসছে? মিম আসছে। কোন কায়দা? ইদগামে বাগুন। কেমনে বুঝছেন? তানবিনের পরে মিম আসছে, মিম কিসের হরফ? বাগুন। আচ্ছা, তাহলে ঈদগামে বাগুন না, এখানে কি বলছিল? সাকিন বা তানবিনের বামে ঈদগামে বাগুনার হরফ আসিল, নুন সাকিন তানবিনকে কি করতে হবে? গুন্নার সহিত। পেরেছেন? আচ্ছা, এরপরে সা, এটা হচ্ছে কি সালিপ মদ। কেউ যদি জিজ্ঞেস করে, এই কোথাও গেছেন ইন্টারভিউ দিতে, হ্যাঁ, তারপরে জিজ্ঞেস করছে যেমন সা, এটা কোন কায়দা? প্রথমত কায়দা শব্দের অর্থ হচ্ছে নিয়ম। কায়দা শব্দের অর্থ কি? নিয়ম, পদ্ধতি বা সিস্টেম, তাই না? বুঝতে পেরেছেন? তো এখানে সা আমরা সারিফ টানছি, সারিফ মদ এটাও জানি, কিন্তু সারিফ মদের প্রকার আছে না? আসেনি। সারিফ মদ কয় প্রকার? পাঁচ প্রকার না? মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, তারপরে কি মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, কালমি মুসাক্কাল, মধ্যে।